আচ্ছা আচ্ছা, যাই বলো, আজকে সন্ধ্যেটা কিন্তু একদম জমে গেছে। হ্যাঁ কি বাবা, হ্যাঁ দারুণ আনন্দ করেছি। কতদিন পরে আমাদের রায় পরিবারে এরকম একটা পরিবেশ তৈরি হলো। ও রিয়েলি।
আর সেই ক্রেডিটটা কিন্তু পুরো অয়নার, বলেই কিন্তু বর্দা ভাইরা ডান্স করেছে।
হুম, Right right right.
আচ্ছা, এবার খাওয়া দাওয়া করতে হবে তো নাকি ডিনার? হ্যাঁ, রাত হয়ে গেছে অনেক।
হ্যাঁ সে হয়েছে, কিন্তু তুমি কেন খাওয়া খাওয়া করছো কেন? এরকম একটা আড্ডা সুন্দর জমিয়ে বসেছি আমরা।
হ্যাঁ প্লিজ। ও আচ্ছা, তাহলে খাবেন। এই কমলি, খাবার দাবার ফ্রিজে তুলে দে, কেউ খাবে না, মুড নেই আজকে।
আরে সেটা কখন বললাম? কি আশ্চর্য, আমি বলেছি কখন? আরে আরে আচ্ছা, একটা জিনিস বলো, তোমরা সবাই বলো, খাওয়া না আড্ডা? কোনটা? ওই দেখ একজন খালি বলেছে no no no, majority means সবাই বলেছে আড্ডা, তুমি একমাত্র খাওয়া হবে না। আরে খাবো রে বাবা।
মোহনা, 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 মোহনা।
কি ব্যাপার তুমি এখানে এত রাতে?
আদ্রিত,
আর মোহনা মোহনা এখানে কেন চেঁচাচ্ছ?
মোহনাকে কোথাও পাচ্ছি না শুভলক্ষ্মী। আমি শিওর মোহনা তোমার টানে এখানে এসেছে। প্লিজ প্লিজ মোহনাকে একবার ডেকে দেবে, আমি কোথাও খুঁজে পাচ্ছি না ওকে।
আপনার কি মনে হয় মিস্টার সেন, মোহনা যদি এখানে আসতো তাহলে এই বাড়িতে ওকে ঢুকতে দেওয়া হতো নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হতো?
কেন আদ্রিত বুঝতে পারছো না? আমি আমি ওকে খুঁজে পাচ্ছি না বলে এখানে এসেছি।
খুঁজে পাচ্ছেন না তো যান, আপনার তো ওপরতলার প্রচুর মানুষের সঙ্গে চেনা জানা আছে, প্রচুর অফিসারকে আপনি চেনেন, আপনি টাকা বের করলেই সব হয়ে যায়, কত সাধারণ মানুষের আপনি ক্ষতি করতে পারেন। এবার নিজের বোনকে খুঁজে বের করুন।
হ্যাঁ, প্রয়োজন পড়লে তাই করব।
তাহলে তাই করুন। আপনার সঙ্গে তো কোন থানার কোন অফিসারের চেনাশোনা থাকে, কোন উকিলের চেনাশোনা থাকে, তাদের সঙ্গে ষড়যন্ত্র করেই তো আপনি আদিকে ফাঁসাতে চেয়েছিলেন না? একটা নকল ভিডিও বানিয়ে আদিকে জেলে পাঠাতে চাইছিলেন সারা জীবনের জন্য, তাই তো? শুনুন মিস্টার সেন, একটা কথা ভালো করে শুনে নিন, আপনি আমাকে এবং আমার গোটা পরিবারকে নিউ ইয়র্কের বাড়ি ছাড়া করেছেন। আপনার ছায়া আমি যেন এই বাড়ির চৌকাঠের কাছেও না দেখি। আর যদি আপনি এই বাড়ির আশেপাশে এসেছেন না, তাহলে আমার থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। কোন থানার অফিসার, কোন উকিল, আপনার কত টাকা আছে, আপনার কত ক্ষমতা, কিচ্ছু দিয়ে কিচ্ছু করতে পারবে না।
তোমাকে বিশ্বাস করাটা না আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে আকাশ।
এই যে মিস্টার সেন, আমি কিন্তু এমনি এমনি কিছু বললাম না, আমার কথাগুলো মাথায় রাখবেন।
এই লোকটা আমার বড়দা ভাইকে জেলে পাঠাতে চেয়েছিল, আমার বড়দা ভাইকে ফাঁসাতে চেয়েছিল খুনের কেসে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।